কলেজে দাপাদাপি, মনোজিৎ ও তার সাগরেদদের প্ল্যান মাফিক প্রথম বর্ষের ছাত্রীকে গণধর্ষণ, পরবর্তীতে ব্ল্যাকমেলের জন্য করা হয় ধর্ষণের ভিডিও। এতটা বেপরোয়া কি করে হলো মনোজিৎ? তাহলে কি তার মাথাতেও প্রভাবশালীর হাত ছিল? সেই প্রভাবশালী হিসেবে নাম উঠছে তৃণমূল বিধায়ক অশোক দেবের। কলেজের অস্থায়ী চাকরির জন্য তিনি সুপারিশ করেছিলেন মনোজিৎকে।
মনোজিৎ মিশ্র স্বভাব, চরিত্রগত বদমাইশি ও যাবতীয় বদগুণ ক্রমশ প্রকাশিত হচ্ছে। দক্ষিণ কলকাতা আইন কলেজের গণধর্ষণের ঘটনায় মূল অভিযুক্ত মনোজিৎ ও তার দুই সাগরেদ। কলেজের মধ্যে গণধর্ষণের ঘটনা আকস্মিক নাকি পূর্ব পরিকল্পনা মাফিক, তা নিয়ে উঠছে প্রশ্ন। এই প্রশ্নের উত্তর প্রমিত ও জৈব নিজেরাই দিয়েছে পুলিশের জেরার মুখে। Police সূত্রে খবর, প্রথম দিনই টার্গেট করা হয় ওই ছাত্রীকে। ঘনিষ্ঠ মহলে ওই ছাত্রীর কথা বলতো মনোজিৎ। নানাভাবে চেষ্টার পরেও মনোজিতের ডাকে সাড়া দেয়নি প্রথম বর্ষের পড়ুয়া। তারপরই চলে মনোজিৎ গ্যাংয়ের ফন্দি কষা। নির্দিষ্ট করা হয় ফর্ম ফিল আপের দিনকে। ওই দিন যেভাবেই হোক সন্ধে পর্যন্ত ছাত্রীকে ক্যাম্পাসে আটকে রাখার কথা বলেছিল মনোজিৎ। জৈব ও প্রমিতকে এই দায়িত্ব দেয় মনোজিৎ। পরবর্তীতে ব্ল্যাকমেলের ছক কষে অভিযুক্তরা। ব্ল্যাকমেল করার জন্য করা হয় ধর্ষণের ভিডিও। ছাত্রীর সঙ্গে ঘনিষ্ঠ হওয়ার জন্য মনোজিৎ দেয় বিয়ের প্রস্তাব। পুরো কাজে সাহায্য করার জন্য প্রমিত ও জৈবকে বড় পদের লোভ দেখায় হাড় বজ্জাত এই মনোজিৎ। প্রমিত ও জৈবকে ছাত্র ইউনিয়নের বড় পদের প্রলোভন দেখায়। কলেজের মধ্যেও চলত মনোজিতের দাপাদাপি। থ্রেট কালচার বললেও খুব একটা ভুল বলা হয় না। তাহলে কি তার পিছনে রয়েছে প্রভাবশালীর বরাভয়? এমনই প্রশ্ন যখন ইতিউতি ঘুরে বেড়াচ্ছিল, তখনই সামনে এলো এক তৃণমূল বিধায়কের নাম। আড়ালে আবডালে অনেকেই নাকি মনোজিতের গডফাদার বলে থাকেন তাকে। তিনি হলেন কলেজ পরিচালন সমিতির সভাপতি তথা বজবজে তৃণমূল বিধায়ক অশোক দেব। 2024 সালের অগাস্টে কলেজে অস্থায়ী চাকরির নিয়োগপত্রের জন্য মনোজিতের নাম সুপারিশ করেছিলেন বিধায়ক স্বয়ং। আর সেই সুপারিশপত্রও সামনে এসেছে। তাতেও অশোক দেবের পাশাপাশি সই করতে দেখা গিয়েছে ভাইস প্রিন্সিপালের। অশোক দেবের সঙ্গে মনোজিতের বেশ কয়েকটি ছবিও ইতিমধ্যে প্রকাশ্য। ছবি এক, পাশাপাশি বসা ছবি। এই হলো প্রথম ছবি, যেখানে দুটি চেয়ারে পাশাপাশি বসে থাকতে দেখা যাচ্ছে Kasba কাণ্ডের অভিযুক্ত মনোজিৎ মিশ্র ও তৃণমূল বিধায়ক অশোক দেবকে।
ছবি নাম্বার 2, দেখা যাচ্ছে বিধায়ক বসে রয়েছেন টেবিলের সামনে, আর তার ঠিক পিছনেই দাঁড়িয়ে রয়েছে মনোজিৎ। মঞ্চের পিছনে থাকা পোস্টার দেখে যতটা আন্দাজ করা যায়, এটা কোনো সরকারি ক্রীড়া অনুষ্ঠান, যেখানে বিধায়কের সঙ্গে উপস্থিত মনোজিৎ। ছবি নাম্বার 3, দুটি ছবি তো দেখলেন, এবার দেখা যাক তৃতীয় ছবি কি বলছে, যেখানে দেখা যাচ্ছে মোট 5 জনকে। একদম মাঝে বসে রয়েছেন তৃণমূল বিধায়ক অশোক দেব, আর তার ঠিক পাশেই বসে রয়েছে Kasba কাণ্ডের মূল অভিযুক্ত মনোজিৎ। মনোজিতের গডফাদার কি তাহলে অশোক দেব? এইসব ছবি কি তাহলে সেই গুঞ্জনে শিলমোহর দিচ্ছে? কি বলছেন বিধায়ক? চলুন শোনা যাক।
যারা অন্যায় করেছে, যারা অসভ্য কাজ করেছে তাদের শাস্তি হোক, কড়া শাস্তি হোক, এবং প্রশাসনকে তদন্ত ক্ষেত্রে আমরা সাহায্য করব। এদেরকে বহিষ্কার করা হোক কলেজ থেকে, এদের কলেজের সাথে কোনো সম্পর্ক থাকবে না, এবং আগামী যাতে কলেজের সুস্থ পরিবেশ থাকে তার জন্য টিচিং, নন টিচিং স্টাফ, স্টুডেন্টদের যাতে সরাসরি হয় সেই জন্য আমরা চেষ্টা করব। প্লাস যদি পরিবারের ইংরেজি পরিবারের কোনো মানুষ চায় তার ট্রিটমেন্টের জন্য আমরা তাকে সাহায্য করার চেষ্টা করব, তাকে আমরা পিছু হব না। এ হচ্ছে আমার সিদ্ধান্ত। এবং কলেজ তাড়াতাড়ি ফেরার জন্য পরীক্ষা আনার জন্য চেষ্টা করছি। ইন the meantime যাতে পরীক্ষা নষ্ট হয়, যাতে পড়াশোনা ক্ষতি না হয়, তার জন্য ক্লাস বন্ধ থাকবে, কিন্তু অফিস খোলা থাকবে।
মনোজিতের বেলাল্লাপনা তথা থ্রেট কালচার আজকের নয়, সেই 2012 সাল থেকেই শুরু। সাল 2012, চেতলা এলাকায় এক ব্যক্তির আঙুল কেটে নেয় মনোজিৎ। মদের আসরে এক ক্যাটারিং কর্মীর সঙ্গে ঝামেলা, বচসা চলাকালীন কর্মীর ওপর ছুরি নিয়ে চড়াও হয় মনোজিৎ। কালীঘাট থানায় অভিযোগ দায়ের হয় মনোজিতের নামে। বেশ কিছুদিন ফেরার ছিল গুণধর মনোজিৎ। সেই ঘটনাতেও গ্রেপ্তার করা হয়নি তাকে। সেই সময়েও কি কোনো প্রভাবশালীর হাত ছিল তার ওপর? উঠছে প্রশ্ন। আইন কলেজে ভর্তিতে উঠেছে দুর্নীতির ছবি। সাধারণত কলকাতার 4টি আইন কলেজে ভর্তির জন্য প্রয়োজন 700-র মধ্যে র্যাঙ্ক হওয়া, কিন্তু 2634 র্যাঙ্ক করেও Kasba law কলেজে পড়ার সুযোগ পেয়ে যায় জৈব আহমেদ। সামনে এসেছে ভর্তির সময়কার র্যাঙ্কের তালিকা। সেই তালিকায় স্পষ্ট দেখা যাচ্ছে জৈবের র্যাঙ্ক ঠিক কতটা পিছনে ছিল। কিন্তু জৈবের মতো নিম্ন মেধার পড়ুয়াও জায়গা পেয়ে যাচ্ছে অনায়াসে। এর পিছনেও কি মনোজিতের কারসাজি রয়েছে, তেমনটাও মনে করছেন অনেকে। কথায় আছে, রতনে রতন চেনে। ঠিক যেভাবে জৈব ও মনোজিৎ পরস্পরকে চিনে নেয়।
Rik Purkayastha, Sayantika বন্দ্যোপাধ্যায়ের report, R plus news, Kolkata.